গত 4 তারিখ একটা বাইক চুরি যায় লেম্বুছড়া এলাকার থেকে, ওয়েস্ট ডিস্ট্রিক্ট। তো আমরা ওই মারফত গোপন সূত্রে খবর আসে যে কোনাবনের দিকে এই বাইকটি আসছে। সাথে সাথে আমরা ওখানে এমবুশে বসি এবং বাইককে আমরা উদ্ধার করি। বাইকটির নাম্বার TR 01 AU 5443, Pulsar bike.
আপনার কি মনে হচ্ছে, বাইকটা কি চোর বাংলাদেশ ছিল নাকি?
খুব সম্ভবত বাংলাদেশের পাচারের জন্য এটা নিয়ে যাওয়া হচ্ছিল।
এটা কারো বাড়ির থেকে উদ্ধার করছেন না?
না, এটা খুব স্পিডে বাইক ছিল, তো আমরা একটা প্রথম খবর আসে, এলাকাবাসীও আমাদেরকে সহযোগিতা করে, যেন একটা জঙ্গলের মধ্যে রেখে গেছে বাইকটি। খুব সম্ভবত সুযোগের সন্ধানে ছিল, কোন সময় পার করা যায়।
মালিকের সাথে যোগাযোগ হয়েছে?
এটা আমরা সাথে সাথে সিজ করেছি। আগামীকালকে কোর্টে এটা প্রডিউস হবে এবং যতটুকু জানতে পেরেছি লেম্বুছড়াতে মালিকের বাড়ি।